বন্ধুরা, সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আঙ্গুর গাছের কাটিং থেকে চারা তৈরি করার ভিডিও শুরু করছি। বন্ধুরা, তোমরা তোমাদের বাড়িতে বসে নিজেরাই আঙ্গুর চারা তৈরি করে নিতে পারবেন একদম সহজ পদ্ধতি, এক টাকাও খরচ হবে না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। সর্বপ্রথম মাদার গাছ থেকে দেখুন আমি ডাল বা কাণ্ড কেটে নিয়ে এসেছি নতুন আঙ্গুর চারা তৈরি করার জন্য। এরপর ওই ডাল বা কাণ্ডগুলি একটা কাটারের সাহায্যে পিস করে নেব ছয় থেকে সাত ইঞ্চি সাইজের অনুযায়ী, তার থেকে বেশি লম্বা সাইজ নেওয়া চলবে না। কাটার সময় প্রত্যেকটি ডাল বা কাণ্ডের গোড়ার দিকটা যেন গোজের মতো ছোঁচালো হয়, প্রত্যেকটি কাণ্ডে দুই থেকে তিনটে করে যেন গিঁট থাকে, তা না হলে নতুন চারা তৈরি হবে না। এইভাবে আপনারাও পিস পিস করে কেটে নেবেন যতগুলো আপনাদের চারার প্রয়োজন হবে। আমার ডাল বা কাণ্ডগুলি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওইগুলো কাটিং বসাবো আমি, তার জন্য প্লাস্টিকের জলখাবার গ্লাস নিয়ে নিয়েছি। আপনারাও চারা বসানোর জন্য প্লাস্টিকের গ্লাস নেবেন। এখানে গ্লাসের নিচেই যেন ছোট্ট একটা ছিদ্র থাকে, ছিদ্র না থাকলে ছিদ্র করে দেবেন, কারণ ওই কাটিং ডালগুলো বসানোর পর দৈনন্দিন যে জল দেয়া হয় অতিরিক্ত জলটা যেন ওই ছিদ্রর দিকে বেরিয়ে যায়, তা না হলে কাটিং ডালের গোড়াগুলি পচে নষ্ট হয়ে যেতে পারে। এবার প্রতিটা গ্লাসে আমি সাধারণ বালি ভরাই করে নিচ্ছি, আপনারাও বালি ভরাই করে নেবেন, এর পরিবর্তে অন্য কোনো কিছু নেওয়ার প্রয়োজন নেই। এখানে ওই কাটিং ডালগুলির থেকে শিকড় হওয়ার জন্য তাড়াতাড়ি রোটিং হরমোন হিসাবে আমি অ্যালোভেরা ব্যবহার করছি। এখন প্রত্যেকের বাড়িতে কম বেশি অ্যালোভেরা গাছ আছে। আপনারা অ্যালোভেরা পাতা ব্যবহার করেই নতুন আঙ্গুর চারা তৈরি করে নিতে পারবেন ওই কাটিং ডালগুলির থেকে। এখানে কোনো রোটিং হরমোনের প্রয়োজন হবে না। তার জন্য আমি বলেছি আপনারা নতুন আঙ্গুর চারা তৈরি করুন নিজেরাই বাড়িতে বসে, এক টাকাও খরচ হবে না। কেবলমাত্র অ্যালোভেরা পাতা ব্যবহার করেই ওই সমস্ত কাটিং ডাল থেকে নতুন শিকড় বের হবে এবং নতুন আঙ্গুর চারা তৈরি হয়ে যাবে। এবার ভিডিওয় লক্ষ্য করুন, আমি যে অ্যালোভেরা পাতাটি নিয়েছিলাম এক থেকে দেড় ইঞ্চি সাইজের পিস পিস করেছি। দেখুন যে অংশে কেটেছিলাম সেই সোজাসুজি ওই আঙ্গুর গাছের ডালটি পুঁতে দিলাম। এরপর গ্লাসের মধ্যে বসিয়ে দিলাম। আপনারা ভিডিওটা দেখে ভালোভাবে টিপস শিখে রাখবেন, তাহলে আঙ্গুর চারা তৈরি করতে গেলে আপনাদের ওই সমস্ত কাটিং ডাল থেকে একটা চারাও নষ্ট হবে না। এরপর গ্লাসের উপরের অংশে যে ফাঁকা জায়গাটি আছে আবার পুনরায় বালি দিয়ে ভরাই করে নিচ্ছি। আপনারাও এই পদ্ধতিতেই আঙ্গুর চারা তৈরি করে নিন, খুবই সহজভাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি নতুন চারা তৈরি হয়ে যাবে। এইভাবে বালি ভরাই করা হয়ে গেলে এবার প্রতিটা গ্লাসে দেখুন আমি জল দিয়ে দিচ্ছি সুন্দর করে, যেন ওই গ্লাসের বালিটা ভিজে যায় উপর থেকে নিচ পর্যন্ত। গ্লাসের বালি যত ময়েশ্চার থাকবে ওই কাটিং ডালগুলি তত তাড়াতাড়ি গ্রো করবে এবং নতুন চারা হতে সাহায্য হবে। কাটিং ডালগুলি গ্লাসের মধ্যে বসানো কমপ্লিট হয়ে গেলে এবার ওই গ্লাসগুলিকে একটুকু হালকা ছায়াযুক্ত স্থানে রাখতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, আর মাঝে মাঝে জল দিতে হবে যেন জল শুকিয়ে না যায়। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর আপনার যে সমস্ত আঙ্গুরের কাটিং ডালগুলি গ্লাসে বসিয়েছিলেন এইরকম নতুন ডাল বা পাতা বের হবে। আমার যে গ্লাসে চারাগুলি বসানো আছে আপনারা ভিডিওয় দেখছেন, এগুলির বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। কেবলমাত্র আমি অ্যালোভেরা ব্যবহার করি। এই ডালগুলি থেকে দেখুন শিকড় বের হয়েছে এবং নতুন শাখা প্রশাখাও বের হয়েছে। প্রতিটা গ্লাসে প্রতিটা চারাতেই নতুন করে শিকড় হয়েছে দেখুন এই কাটিং ডালগুলির থেকে। আপনারা আমার এই ভিডিও বা এই টিপস দেখে চারা তৈরি করুন, অবশ্যই আপনাদের নতুন আঙ্গুর চারা তৈরি হয়ে যাবে। এখানে আপনাদেরকে একটা গ্লাস কেটে দেখানো হচ্ছে যে অ্যালোভেরা দিয়েই অরিজিনালি শিকড় হয়েছে কিনা সেটা আপনারা নিজে চোখেই দেখে নিন। ওই চারা গাছটির গোড়া থেকে আমি গ্লাসটা সরিয়ে নিলাম। এবার আপনারা দেখতে পেয়েছেন শিকড়। এরপরও আমি গোড়ার দিকের বালিটা সরিয়ে দিচ্ছি। দেখুন গোড়ার অংশটা একটুকু কালো কালো ভাব দেখা যাচ্ছে। এটার কারণ হলো আমি যে অ্যালোভেরা দিয়ে কাটিং ডালটা বসিয়েছিলাম ওই অ্যালোভেরাটা দীর্ঘদিন বালির মধ্যে থাকার জন্য পচে গিয়ে কালো হয়ে গিয়েছে। এবার আরও ভালোভাবে আপনাদেরকে শিকড় দেখানোর জন্য আমি একটা পাত্রে জল নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন যে আমি আঙ্গুর গাছের ডাল কেটে চারা করেছিলাম রোটিং হরমোন ব্যবহার করে, সেটার গোড়াটা সাদা ছিল, আর এটা অ্যালোভেরা ব্যবহার করে তার জন্য গোড়াটা কালো।
আপনারা এ ধরনের ভিডিও দেখে থাকেন যে চারা তৈরি করার সময় অ্যালোভেরার নিচে শিকড় এবং উপরে নতুন চারা ডাল দেখতে পান, কিন্তু এগুলো আপনাদের ভুল ধারণা। আপনারা আমার এই ভিডিওটা দেখে চারা তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন যে অ্যালোভেরাটা এরকম আর বেঁচে থাকবে না, ওইটা মরে গিয়ে পচে যাবে এবং আপনার চারা তৈরি হবে অবশ্যই, কিন্তু অ্যালোভেরাটা আর জীবিত থাকবে না। এ ধরনের ভিডিও আপনারা দেখে চিন্তা ভাবনা করেন, তাই আপনাদের সেটাও ভুল ভাঙানোর জন্য আমি এই ভিডিওতে ওটাও দেখিয়ে দিলাম। এবার এই সমস্ত চারা গাছগুলি আপনি যেখানে খুশি প্রতিস্থাপন করতে পারেন। এবার একটা আঙ্গুর চারা গাছ আমি টবের মধ্যে প্রতিস্থাপন করছি, আপনারা দেখুন। আপনারাও এই পদ্ধতিতে টবের মধ্যে আঙ্গুর চারা গাছ প্রতিস্থাপন করে নেবেন। চারা গাছ লাগানোর জন্য প্রথমে আমি একটা পাত্রে মিডিয়া বা মাটি নিয়েছি। মাটিটা হচ্ছে সাধারণ গোবর ভার্মিকম্পোস্ট মিশ্রিত মাটি। ওই মাটিটা এখন টবের মধ্যে ভরাই করে নিচ্ছি। টবটি অর্ধেকের বেশি মাটি ভরাই করা হয়ে গেলে তারপরে চারা গাছটি বসিয়ে দিতে হবে মাঝ বরাবর, অর্থাৎ মিডিল পয়েন্টে বসিয়ে দেওয়ার পর সাইডে কিছু পরিমাণ মাটি দিয়ে দিন, গাছটি ভালোভাবে যেন দাঁড়িয়ে থাকে ওই টবের মাঝ বরাবর। এই পদ্ধতিতে আপনারা যদি টবে আঙ্গুর চারা প্রতিস্থাপন করতে পারে, আপনাদের আঙ্গুর গাছ খুবই ভালো গ্রো করবে এবং গাছ থেকে ফল পাবেন খুবই শীঘ্রই তাড়াতাড়ি। আঙ্গুর গাছের পরিচর্যা হিসাবে মাঝে মাঝে গাছের গোড়ায় সার প্রয়োগ করবেন, জৈব অথবা রাসায়নিক। আর পাতায় কোনো পোকামাকড় লাগলে তার জন্য ফার্টিলাইজার এবং ভিটামিন ব্যবহার করতে পারে। এই ভিডিওটি দেখে আপনাদের যদি উপকার বা কাজে লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন বন্ধু এসে থাকলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।